নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের ব্লগটা হচ্ছে একটু স্পেশাল, কারণ আমি ভাবলাম আমার ভাসুরের জন্য কিছু আচার রেডি করব, সেজন্য চলে আসলাম বাজারে। তো বাজারে দেখে শুনে বেছে বেছে ভালো থেকে কিছু আম নিলাম। তারপর এখন নিচ্ছি টমেটো, যেগুলো একদম টকটকে লাল সেগুলো বেছে বেছে এক কেজি টমেটো নিলাম, দুই কেজি আম নিলাম। তারপর কিছুটা বাজার করেছি, সবগুলো নিয়ে বাসায় চলে আসলাম। তো ভাবলাম আজকে একটু বন্ধ আছে, কোনো ঝামেলা নেই বাসায়। ঝামেলা বলতে বাসার কাজ তো থেকেই থাকে প্রতিদিন, রান্নাবান্না করা, ঘরের যে প্রতিদিন কাজকর্ম থাকে এগুলো তো আছেই। তো তার ফাঁকে ভাবলাম আজকে যখন একটু স্কুল কলেজ বন্ধ, আমার বাসুরের জন্য কিছু আচার বানিয়ে রেখে দিলে মন্দ হয় না। তো সেজন্য বাজার থেকে আম আর টমেটো নিয়ে বাসায় চলে আসলাম। তো ভাবলাম এখনই বানিয়ে নেব। এখন কাপড় চোপড় চেঞ্জ করে আমি আম আর টমেটোগুলো কাটার জন্য রেডি করে নিচ্ছি। প্রথমে একটু পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে তারপর একটা ঝুড়িতে নিয়ে নিলাম। তো আমার রান্না বান্না কিন্তু এখনও হয় নাই, দুপুরের রান্না সকালে তো একবার করেছিলাম, আপনাদের দাদা খেয়ে চলে গেল। তারপর আর কি আমার সংসারের কাজ শুরু। তো এখন আম আর টমেটো ধুয়ে একটা ডালার মধ্যে নিলাম, ওগুলো আমি কেটে নেব, রেগুলার কাট করে কেটে নেব, কারণ আমি আজকের আচার বানাবো কাঁচা। আমগুলো শুকাবো না, শুকাবো একটু করে শুকাবো, একদম আধা ঘন্টা অথবা এক ঘন্টার মতন একটু রোদে দিলেই পানি একটু শুকিয়ে আসলেই হয়ে যাবে। কারণ এই আচারগুলো ভাত দিয়ে খাওয়ার জন্যই বানাবো। তো আমি তো একে একে সবগুলো আম কেটে নিচ্ছি। বাচ্চারাও সবাই বাসায় যে যার কাজ করে, ওরা ওদের কাজগুলো রেডি করে নিচ্ছে। আমিও আমগুলা প্রায় সব কেটেই নিলাম। এখন টমেটোগুলো কেটে নিচ্ছি। টমেটো খুব বেশি না, এক কেজি পরিমাণ টমেটো নিয়েছি, দুই কেজি পরিমাণ আম নিলাম।
আম যখন কাটা হলো তখন সামান্য হলুদ দিয়ে মাখিয়ে আমি আমার বারান্দায় শুকাতে দিয়ে দেব। টমেটোতে কিন্তু কিছুই দেব না, হলুদও মাখাবো না, যেরকম কেটে নিয়েছি সেরকমই আমি শুকাতে দিয়ে দেব। তো আমি আমার বারান্দায় নিয়ে যাচ্ছি শুকাইতে দেওয়ার জন্য। বেশিক্ষণ শুকাবো না, এগুলো যতক্ষণ শুকাবে ততক্ষণ আমি আমার ঘরের রান্নাবান্না সেরে নেব। এই বেশি হলে আধা ঘন্টা এক ঘন্টার মতন শুকালে হয়ে যাবে। আমি যে ধুয়ে কাটছি একটু পানি লাগছে না, ওই পানিগুলো শুকিয়ে নিলে হয়ে যাবে। তো এদিকে আমি বাসায় রান্না বসিয়ে দিলাম। আমি আজকে কাঁকড়া বসিয়েছি, তারপর শাক বসিয়ে দিলাম। রান্না প্রায় শেষের দিকে। শাক আমি আগে কেটে রেখেছিলাম, শাকটা কেটে আগে ফ্রিজে রেখেছিলাম। গতকাল রাতে ঘুমানোর আগেই শাক কেটে রেখেছি। আসলে আমাদের মেয়েদেরকে কিন্তু অনেক কিছু বুদ্ধি করে কাজ সামলাতে হয়, নাইলে কিন্তু সময় বের করা সম্ভব না। সেটা মাথায় রেখে শাকটা আমি আগে কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম আর কি। তো আমার রান্না বান্না শেষ হয়ে গেল, খুব বেশি কিছু রান্না করলাম না, শুধু শাক আর কাঁকড়া। তো রান্না তো কোনো রকম শেষ করে নিলাম, বাজারে গেলাম, ঘরের কাজকর্ম করলাম, অনেকটা বেজে গেল। আর কিছুক্ষণ পরে আপনাদের দাদারাও চলে আসবে ব্যবসা থেকে। তাড়াহুড়া করে আমি আবার টমেটোটাও আচার বসিয়ে দিলাম, আমটাও আচারে বসিয়ে দিলাম। সবার আগে আমটা দিয়েছিলাম, আমটা প্রায় হয়ে যাচ্ছে, আর একটু সময় রাখলে নামিয়ে নিতে পারবো। তারপর টমেটোটাও হয়ে যাবে। টমেটোর মধ্যে আমি টমেটো, তারপর তেঁতুল, তারপর জলপাই, এই তিনটার একসাথে সমন্বয়ে এই আচারটা বানাচ্ছি। এটা কিন্তু খেতে ভীষণ মজার হয়। আমি এদিকে রান্নাবান্না শেষ করতে না করতে আপনাদের দাদাও চলে আসলো। আমার বাচ্চাদেরও এখনও খাবার দিতে পারিনি, আগে আপনাদের দাদাকে দিয়ে দিতে হবে। উনি বাইরে থেকে আসা মানে উনি একদম রেডি, ওনাকে আগে দিয়ে দিতে হবে। আমি আর আমার বাচ্চারা পরে বসবো এই আর কি, কি আর করা, যখন যেরকম আর কি। আজকে যখন একটা বাড়তি কাজ করতে নিলাম তখন তো এভাবে একটু মানিয়ে নিতে হবে। তো আগে আপনাদের দাদাকে দিয়ে দিচ্ছি, ওনাকে একটু দুই ধরনের আচার দিয়ে বাটটা দিলাম, তরকারির সাথে আচার দুটোটা দিলাম। কেমন হয় উনি খেয়ে বলবেন।
আমার ঘরে কিন্তু প্রায় সময় আচার থেকে থাকে। আমার হাজব্যান্ড পছন্দ করে তো, উনি একদম তিন বেলায় আচার খেতে পছন্দ করেন। তাই মাঝে মধ্যে চেষ্টা করি কিছু আচার বানিয়ে রেখে দিতে। তো ওনার খাওয়া দাওয়া শেষ হলো, আমরাও যে যার মতো স্নান টান সেরে তারপর খেয়ে দিয়ে নিলাম বাচ্চাদের নিয়ে আমি। তো এরপরে নেড়ে চেড়ে আচারগুলো ঠান্ডা করে নিয়েছিলাম। ঠান্ডা করে নেওয়ার পরে জারে তুলে নিচ্ছি। আচার রাখার নিয়ম হচ্ছে কাচের জার, কিন্তু আমার বাসুরকে দেব তো, আমার বাসুর এখান থেকে হয়তো বাড়িতে নিয়ে যাবে, হয়তো বা বিদেশে নিয়ে যাবে। তো কাচের জার দিলে একটু মানে অসুবিধা, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আমি কাচের জারে না নিয়ে দুইটা প্লাস্টিকের জারে নিলাম। তো আমার বাসুরের জন্য স্পেশাল এই আচার দুটোটাই বানিয়ে নিলাম। তো আপনাদের দাদাকে দিয়েছিলাম খেতে, আপনাদের দাদা বলল অনেক মজার হয়েছে, নিশ্চয়ই আমার বাসুরেরও অনেক ভালো লাগবে খেতে। তো আচার বানানো একদম রেডি। আমার আজকের ব্লগটা কেমন হলো কমেন্ট করে বলতে পারেন। কিন্তু আসলে প্রিয়জনদের জন্য অর্থাৎ আপন মানুষদের জন্য কিছু করতে পারা না ভীষণ ভালো লাগে, অনেক আনন্দ নিয়ে কাজগুলো করতে ইচ্ছা করে, এই আর কি। তো আমি আজকে আমার বাসুরের জন্য কীভাবে আচারটুকু রেডি করলাম তা আজকে আমার ফ্রেন্ডের সাথে শেয়ার করলাম আর কি। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার।